সকালবেলা আপনার এই পাহাড়ের পাশ ঘেঁষে বাইকে করে ঘোরা, এর মজাটা আসলে বলে বোঝানো যাবে না। তো আমিও যদি আজকে আপনার যাচ্ছি ফুরমোন পাহাড়ের উদ্দেশ্যে, তো যেই কারণে আসলে মনের আরও বেশি আনন্দ এবং এই আনন্দের ফলে আমি আসলে সব কিছু আরও বেশি সুন্দরভাবে দেখতেছি। মনে হচ্ছে যে না, আমি অন্য কোথাও আছি। তো আসলে বাংলাদেশের মধ্যে আপনার সৌন্দর্যতম একটি আপনার জায়গা হলো Rangamati. তো এর সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না। এর সৌন্দর্য আসলে সবাইকে মুগ্ধ করে, তো আমাকেও মুগ্ধ করেছে। যে কারণে আমি বারবার Rangamati তে, খাগড়াছড়ি, বান্দরবান ঘুরে আসছি। ওই যে ফুরমোন পাহাড়টি দেখা যাচ্ছে দূর থেকে, মনে হচ্ছে আমি খুব কাছে চলে আসছি, আসলে না, এখনও অনেক দূর। তো আমি বাইকে করে যাচ্ছি, বাইক থেকে ভিডিওটি করতেছি। আপনার ফুরমোন পাহাড়টি দেখা যাচ্ছে, দেখে মনে খুব আনন্দ লাগতেছে, না আমি এখনই <laughs> যাচ্ছি পাহাড়ি আর উঠে যাব। তো আসলে অনেক দূরে আমরা যাচ্ছি আর কি বাইক করে। তো আমার সাথে যে মংদা আছে, মংদাকে আসলে অনেক অনেক ধন্যবাদ, কারণ সে না থাকলে এভাবে আসলে যাওয়া হতো না। আর আমার অফিস কলিগ যারা আছে তারা আসলে আপনার 2 ঘন্টা যে হেঁটে উঠবে এই চিন্তাই তারা আসলে ভয় পেয়ে গেছে যে 2 ঘন্টা উঠতে হবে হেঁটে, তো কি না কি হয়, তাও এত সকালবেলা, ঝামেলা হতে পারে পাহাড়ে। আসলে এখানে আমি যতটুকু ভিডিও দেখে বুঝতে পারছিলাম যে আসলে এখানে তেমন কিছু না, এখানে অনেক সেফ জায়গা, আর এখানে সেনাবাহিনী নিয়ন্ত্রিত। তো কিছু কিছু সময় আপনার রেস্ট্রিকশন করে দেয় ওঠার জন্য রেস্ট্রিকশন থাকে, কারণ এটারও কারণ আছে। আমরা আসলে বাঙালি মানুষ অতটা ভালো না, কারণ আমরা অনেকে উঠি যাই, উঠে চিল্লা হই হুল্লা হই চই এগুলো করি, যেই কারণে আসলে কিছু মাঝে মাঝে এই জায়গাটা ওঠার জন্য রেস্ট্রিকশন করে দেয়। আবার অনেকে আছে যে গিয়ে এখানে ঝগড়া করে, যে কারণে আসলে আপনার এখানে ওঠা কিছু সময়ের জন্য বন্ধ রাখে মাঝে মাঝে। তো তবে এটা সব সময় না। তবে আপনারা যখন যাবেন এটা একটু আপনার শুনে যাবেন মানুষের কাছে যে আসলে এখন বন্ধ আছে কি না। মাঝে মাঝে বন্ধ করে, তবে এটা খুব কম। তো ফুরমোন পাহাড়টি দূর থেকে দেখা যাচ্ছে, তো দূর থেকে অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে বেশি বড় না। তো যখন উঠবো আসলে তখন বুঝতে পারবো এটা কত বড় পাহাড়। আর আপনারাও দেখবেন আসলে পাহাড়টি কত বড়। আমি চেষ্টা করব যদি আপনার নেট থাকে একবারে পাহাড়ের উপর থেকে লাইভ দেওয়ার জন্য। জানি না এখানে নেট থাকবে কি না, কারণ আমি তো পাহাড়ে মোটামুটি অনেক জায়গাতে গিয়েছি, তো যেইগুলো বড় পাহাড় সেগুলোতে আপনার নেট খুব কম থাকে, লাইভ ওইভাবে দেয়া যায় না। তো আমি চেষ্টা করব এটাতে যদি লাইভ দেওয়া যায় আমি লাইভ দিব আর কি। আর চলে কাছাকাছি মনে হচ্ছে যে চলে আসতেছি, তো যত কাছে আসতেছি তত ভালো লাগতেছে আর কি। তো মনের আনন্দটা আরও বেড়ে যাচ্ছে। তো এই যে পাহাড়, এখান থেকে আমি আসলে পাহাড়ের প্রথম যাত্রা শুরু। তো বাইক নিয়ে আসার ফলে অনেকটা আমি বাইকে করেই উঠতে পারবো। আর যে কারণে কষ্টটা অনেক কম হবে। তো আমাদের হ্যাঁ এখান থেকে স্টার্ট আর কি পাহাড়ের ওঠার জন্য। তো এই আন্টি আসলে সামনে চলে আসছিল, যে কারণে আমরা বাইক থামিয়ে দিয়েছি। তো এই যে আপনি দেখতেছেন, এই যে পাহাড়টি অনেক উঁচায় অবস্থিত। তো আমরা এবার হেঁটে হেঁটে আস্তে আস্তে আগাবো আর কি।